এ মুরুব্বী মুরুব্বী, এ হাসে, বোঝা গেছে। এই যে মুরুব্বী মুরুব্বী, একটা ডায়লগ ভাইরাল হয়েছে না?
মুরুব্বী মুরুব্বী।
কি সূরা বলা হয়? হিজরতের পরে যত সূরা নাজিল হয়েছে এগুলোকে মাদানী সূরা বলা হয়। বলেন আল্লাহু আকবার। কথা কি ক্লিয়ার বুঝতেছেন? কষ্ট হচ্ছে না তো বাজান? তাহলে সূরার নাম বলেন তো কি নাম? হ্যাঁ, ওয়াজ শোনার পরে কালকে যদি আসাদ মরে কেউ জিজ্ঞাসা করে, এ পশ্চিম বানিহালির বাউস্তা চিনির বেটা গোলাম রব্বানী বলে ওয়াজ করছে, কোন সূরা? মনে থাকবে না? কথা কয় না। সূরার নাম কি? সূরা আল মুমিনুন। মনে রাখা লাগবে, ভুলে গেলে চলবে না। এই যে ভাই আগেই বলছে যে প্যান্ডেলে কথা রাখে গেলে হবে না, বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়া লাগবে। সূরার নাম কি? সূরা আল মুমিনুন। মনে থাকবে তো ইনশাআল্লাহ? চলুন জবান ছেড়ে সবাই আমার সাথে তিলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দা শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় সীমদয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। পেছনে কথা বললেন না, তাহলে আলোচনা ডিস্টার্ব হবে। আমাদের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি মহোদয় আমাদের মাঝে উপস্থিত, আলহামদুলিল্লাহ বলেন। উনিও এই গাইবান্ধার অলিতে গলিতে আলোচনা করেন, কথা বলে ঠিক না? আসলে এত বড় আলেম পাশে বসে আছেন, কথা বলা অনেক কষ্ট। তো ওনার কাছে আমি দোয়া চাচ্ছি, অন্তর থেকে দোয়া করবেন আমি যেন কিছু কথা বলতে পারি। আল্লাহ বলার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। এদিক খেয়াল করেন, এই যে এই যে এ মুরব্বি মুরব্বি, এ হাসে, বোঝা গেছে। এই যে মুরব্বি মুরুব্বি, উূহু, একটা ডায়লগ ভাইরাল হয়েছে না? কথা বলে না কেন? আমাদের একজন প্রবীণ আলোচক, উনিও পীর সাহেব, কি নাম বলেন তো? কথা বলেন না কেন? শায়েখ মোস্তাক ফয়জি পীর সাহেব, চমৎকার কথা বলেন। আমি নিজে তার আলোচনার একজন ভক্ত, আল্লাহু আকবার বলেন। তিনি একটি মাহফিলে একজন মুরব্বী ওঠা বসা করতেছেন, মাহফিল থেকে উঠে যাচ্ছেন, তখন ডায়লগ দিয়ে বলেছিলেন, হ্যাঁ মুরব্বী মুরুব্বী উূহু, ওঠা যাবে না। সেই বক্তা ভাইবেন না যে আপনি মাহফিল থেকে উঠে যাবেন আর আমি ওয়াজ করব। বসেন বসেন। কথাকে বোঝা গেল? এইটা না অনেকে টল শুরু করছে, যুবকেরা একটু আনন্দ পাইতেছে, মুরব্বি মুরব্বি। এখন তরুণেরা এই স্লোগান দিতেছে, মুরব্বি মুরব্বি।
কথা বলেন না কেন? তো এই কথাটা বলার পিছনে ওনাকে আবার চ্যানেল I থেকে সাংবাদিকেরা প্রশ্ন করেছে যে আপনি মাহফিলে গিয়ে এই ডায়লগটা দিয়েছেন, যুবকেরা এটা নিয়ে তো তুমুল আলোচনাই করতেছে, টল করতেছে, এই বিষয়ে আপনার মন্তব্য কি? দেখেন, যারা আলেম হয়, আল্লাহওয়ালা হয়, তারা কত বিনয়ী। আল্লাহু আকবার বলেন। তিনি বলতেছেন এ বিষয়ে আমার কোনো মন খারাপ নাই, আমি বরং আনন্দিত যে স্বাধীনতার দ্বিতীয় স্বাধীনতার পরে যুবকেরা আমার একটি স্লোগান নিয়ে মুরব্বী মুরব্বী এই স্লোগান নিয়ে যুবকেরা একটু আনন্দ পাইতেছে, ওদেরকে যে আমি একটু খুশি করতে পেরেছি, এটা আমার জীবনের অনেক বড় পাওয়া। বলেন আল্লাহু আকবার। তো আলেমেরা চায় মানুষেরা খুশি থাকুক, তারা ভালো থাকুক। এই যে মুরব্বী মুরব্বী স্লোগান, বলেন তো এর ভিতরে কি কোনো খারাপ কথা আছে, বাজে কথা আছে? এখন যুবকেরা, তরুণেরা, নারী পুরুষ সবাই এই স্লোগানে মেতেছে। সবাই একে অপরকে দেখা হলে কয় এ মুরব্বী মুরব্বী, আল্লাহু আকবার বলেন। তা আমরা অনেক মাহফিলে গিয়ে বলি। আবার উনি আর একটা মাহফিলে বলেছিলেন সোনামণি সোনামণি উঠো না বসো, ছোট্ট বাচ্চাকে বলেছিলেন। এগুলো নিয়ে অনেকে টল করে বলতে পারে, কিন্তু মনে রাখবেন আলেমদের কথা নিয়ে টল করলেও আমাদের তাতে কোনো সমস্যা নাই। যার কথা নিয়ে টল করতেছেন উনি অনেক বড় একজন পীর সাহেব, আল্লাহু আকবার বলেন। তো মোস্তাক ফয়েজির জন্য দোয়া করবেন, উনি একজন দ্বীনের দায়ী, চমৎকার কথা বলেন, আমি নিজে তার আলোচনার ভক্ত। এই জন্য যুবকেরা আলেমদেরকে মহব্বত করার দরকার আছে না নাই? এদেশের তরুণেরা আলেমদেরকে ভালোবাসে, গান বাজনা ভাইরাল হয়, নাটক সিনেমার কথা ভাইরাল হয়, একজন আলেমের একটা কথা মুরব্বি মুরব্বি যদি ভাইরাল হয় সমস্যা আছে? কোনো সমস্যা নাই, এতে আলেমদের সম্মান মর্যাদা আরো বাড়বে। বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, ভূমিকা এদিক সেদিক দেওয়ার কোনো সুযোগ নাই, লম্বা হবে লম্বা করার কোনো সুযোগ নাই। বারবার আমার ভাইটা বলতেছে হুজুর চেপে আসতে বলেন। যারা স্বেচ্ছাসেবক আছে, আপনাদের বিশাল একটা নাম দেখলাম, শিক্ষা সেবা উন্নয়ন সংস্থার উদ্যোগে আজকের মাহফিল। তাহলে সেই সমস্ত তরুণ যুবকদেরই কথা বলবেন, আমাকে বলে আর কষ্ট দেবেন না। আপনারা একটু চেপে চেপে বসবেন, সুন্দরভাবে বসার পরিবেশ তৈরি করে দেবেন। লোকজন যেভাবে আসতেছে আজকের মাঠে জায়গা হবে না ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। তাহলে যুবকেরা আলেমদেরকে মহব্বত করে, শায়েখ মুস্তাক ফয়েজিকে মহব্বত করে, এজন্য তার কথা নিয়ে যুবকেরা আনন্দ করতেছে। সেই সমস্ত বড় আলেমেরা কখনো মন খারাপ করে না, তিনি আরো হাসতে হাসতে বলতেছেন আমার কথা নিয়ে যুবকেরা যদি একটু আনন্দ পায়, মজা পায়, এটাই আমার সার্থকতা। আমরা তো এটাই চাই যে যুবকেরা আমাদের কথা নিয়ে আলোচনা করুক। বলেন আল্লাহু আকবার। এজন্য প্রিয় শায়েখের জন্য আমরা দোয়া করব, আল্লাহ পাক যেন তার কণ্ঠকে দ্বীনের জন্য কবুল করেন। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন।